আপনার ব্যবসা বাড়াতে চান? ডিজিটাল বিপণন আর কেবল একটি প্রবণতা নয়, এটি একটি শক্তিশালী সরঞ্জাম। এই ভিডিওতে আমরা ডিজিটাল বিপণন কী তা অন্বেষণ করব, এটি আপনার ব্যবসায়ের জন্য কি করতে পারে এবং আপনি কিভাবে শুরু করতে পারে। ডিজিটাল বিপণন হল আপনার পণ্য বা পরিষেবাগুলি প্রচার করার প্রক্রিয়া, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম এবং সরঞ্জাম ব্যবহার করে। এটি ঐতিহ্যবাহী বিজ্ঞাপনের মতো, তবে বিশ্বব্যাপী শ্রোতাদের কাছে পৌঁছানোর ক্ষমতা সহ সামাজিক মিডিয়া, সার্চ ইঞ্জিন এবং ইমেল বিপণনের মতো চ্যানেলের মাধ্যমে। ডিজিটাল বিপণনের কয়েকটি মূল কাজের মধ্যে রয়েছে সামাজিক মিডিয়া বিপণন, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এসইও, প্রদত্ত বিজ্ঞাপন এবং ইমেল। আপনার ডিজিটাল বিপণন যাত্রা শুরু করতে এই পদক্ষেপগুলি অনুসরণ করুন। প্রথমত, আপনার লক্ষ্যগুলি সংজ্ঞায়িত করুন। আপনি কি বিক্রয় বাড়াতে বা ব্র্যান্ড সচেতনতা তৈরি করতে চান? তারপরে আপনার লক্ষ্য শ্রোতারা কোথায় সবচেয়ে সক্রিয় তা নির্ধারণ করতে সর্বশেষ প্রবণতা এবং প্ল্যাটফর্মগুলি। এরপরে ব্লগ পোস্ট, চিত্র, ভিডিও বা ইনফোগ্রাফিক্সের মতো উচ্চমানের সামগ্রী তৈরি করুন আপনার শ্রোতাদের জড়িত করতে এবং আপনার দক্ষতা প্রদর্শন করতে। যদি আপনার বাজেট অনুমতি দেয়, তবে গুগল বিজ্ঞাপন বা ফেসবুক বিজ্ঞাপনের মতো প্ল্যাটফর্মে প্রদত্ত বিজ্ঞাপন। এটি আপনাকে আরও দ্রুত আপনার লক্ষ্য শ্রোতাদের কাছে পৌঁছাতে সহায়তা করতে পারে। অবশেষে নিয়মিত আপনার ডিজিটাল বিপণনের প্রচেষ্টার কার্যকারিতা বিশ এবং আপনার কৌশলটি অপটিমাইজ করার জন্য প্রয়োজনীয় সমন্বয় করুন। ডিজিটাল বিপণন কেবল কার্যকর নয়, এটি বিশাল সুযোগও উন্মুক্ত করে ডিজিটাল বিশ্বে আপনার ব্যবসায়ের উন্নতি করার জন্য। আজ আপনার ডিজিটাল বিপণন যাত্রা শুরু করুন এবং আপনার ব্র্যান্ডকে নতুন উচ্চতায় নিয়ে যান।